কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি মাছগুলো ভেজে নেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে Shakher Ranna আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। আজকে আমি আলু আর পেঁয়াজ কলি দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি রেসিপি নিয়ে এসেছি। আমি কিভাবে বানাই বা আমি কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আরও কিছুটা মাছ আছে, সেগুলো ভেজে নেব। এরপর কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ঝিরি করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজাও হয়ে গেছে, কিছুটা সেদ্ধও হয়ে গেছে। এরপর আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর কেটে রাখা পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। আবার ঢাকা দিয়ে দেব। টমেটো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর ভালো করে সবজিগুলোর সাথে মিক্স করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটা। এরপর ভেজে রাখা মৌরলা মাছগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আরেকটু রান্না করে নেব। মৌরলা মাছের আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাড়িতে যদি বানিয়ে না খেয়ে থাকেন অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার রেসিপি, আমার ভিডিও দেখেন, সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি করে নিন আর অল নোটিফিকেশানটা অন করে রাখুন, যাতে সবার আগে আমার রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।